হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। কল্যাণী ব্লগ থেকে সবাইকে স্বাগত। বান্ধবীকে নিয়ে ডাক্তারের কাছে এসেছি। এই যে হনুমান এসে কতগুলি,
এখন ফাঁকা, তুই আসবি দেখাবি?
একটা হনুমান এসে বসেছে ডাক্তারের বাড়ির পাঁচিলে।
আয়, পুরো ফাঁকা আছে।
আরও ছিল এইখানটায় পাঁচিলে বসা, একজনই রয়েছে এখন।
তুই ঢুকলি আয় না, চলে আয় না।
আমিও ডাক্তার দেখিয়ে ফেলেছি। আর তোমাদের সাথে ভিডিওটা শেষ করতে পারিনি বলে আবার সকাল থেকে ভিডিওটা চালু করলাম। আর এখানে ছাতু মুড়ি খেয়ে নিচ্ছি। আর শরীরটা খুবই খারাপ লাগছে, ওষুধ খেতে হবে। সকাল সকাল ওষুধ খেয়ে নিয়েছি, খিদে পেয়ে গেছে, শরীরটা ভালো লাগছে না, যে প্রথমে খুব খারাপ লাগছে, তাই ছাতু মুড়ি খাচ্ছি। তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? কল্যাণীর ব্লগ থেকে, কল্যাণী ব্লগ থেকে সবাইকে স্বাগত। আর কি কি রান্না করবো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। কেন ডাক্তার দেখিয়ে এসেছিলাম কালকে, খুব শরীরটা ঝিমঝিম লাগছিল, আর ওষুধ খেলে খুব শরীরটা ঝিমঝিম করছে, খালি হাই উঠছে আর ঘুম পাচ্ছে। ওর জন্য রুটি বানিয়েছি আমি আর মেয়ে, ছাতু মুড়ি আর দুধ দিয়ে খেয়ে নিলাম। একটু দরকারি বান্ধবীর কাছে এসেছিলাম, তা দেখছি রকিকে নিয়ে ও শুয়ে রয়েছে। রকিকে একটু হাত বুলিয়ে দিচ্ছি, শরীরে গরম পড়েছে তো ও ভালো থাকছে না এসি ছাড়া। তা যাই হোক, ওকে নিয়ে একটু, আমার বরকে নিয়ে একটু এমসে যেতে হবে। তা আমিও বাড়ি চলে যাব। আর একটু কুকুর মানে রকিকে একটু হাত দিয়ে নিলাম। আর ও না খুব কামড়াকামড়ি করে জানো, একটুতেই কামড়ে দেয়, বাড়ির লোককেই কামড়ে দেয়, আর আমরা তো দূরের কথা, তাই না? ওই জন্য সহজে আমি ওর গায়ে হাত দিই না। আর আমি গেলেই আমার গা ঘেঁষে বসে, একটু গা ঘেঁষে স্বভাব। বান্ধবীর বাড়ির থেকে বাড়ি চলে এসেছি, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই যে যাচ্ছি, চলো দেখো দৃশ্যটা এমসের।
হয়ে গেছে, হয়ে গেছে। বাবা, হ্যাঁ পরীক্ষা তো করতেই হবে। আজকে লাস্ট সপ্তাহ, আজকে ভর্তি লিখে দিয়েছে, ভর্তি করে তারপরে বাড়ি যাব। কখন যাব জানি না, রাত হতে পারে, কেন রাতে তো আয়া রাখতে হবে, আর এখানে কোনো আয়া সিস্টেম নেই, বাড়ির লোকই থাকতে হয়। তা মেয়েকে তো ঘরে রেখে এসেছি, যতক্ষণ থাকতে পারি থাকবো, তারপরে আয়া ঠিক করে যাব। আর বিকেল হয়ে গেছে, বান্ধবী এসছে।
নীলের মুখ দেখ না, চুন। আমার বর ওই যে বসে রয়েছে। এই দাদাদেরও একটু তুলে নি।
আজকে আবার যাচ্ছি এমসে, কেন আজকে ছুটি হয়ে যাবে। আজকে হয়ে গেল 4 দিন, গেল কাল অপারেশন হয়েছে, আজকে ডাক্তার দেখাবো, ওইখানে ডাক্তার চেক আপ করবে, ডাক্তার কী বলে সেই বুঝে ছুটি লিখে দেবে, ছুটি করে বাড়ি নিয়ে চলে আসবো। কি রোদ্দুর, আর ভালো লাগে না।
এত রোদ আজকে, এত রোদ, কেউ বাইরে নেই। আর আজকে আমি এমসের থেকে ছুটি করে নিয়ে যাচ্ছি বাড়িতে। কি রোদ দেখো বাবা, আজকে আমাদের এখানে 45 ডিগ্রি, দেখেছো কেমন তাপ বাবা। ও সব মুড়ো দিয়ে যাচ্ছে টোটোতে। আর আমাকে দেখবে, দেখো আমি পুরো ঢাকা, চিনতেই পারা যাবে না। পুরো ঢাকা দিয়ে দিয়েছিলাম, ভিডিও করছি বলে একটু খুলেছি, নাহলে পুরো এই যে এরকম।